খো আল্লাহ আমরা রে জান্নাত ওয়ালি জান্নাতর সিট ওকে কনফার্ম করিয়া দেও। আল্লাহ কইতরা নেও কিলা নেও। বিসমিল্লাহির রহমানির রহিম। নিবাইনি নিরানি কাদ 18 পারা সূরা আল মুমিন। আল্লাহ কইতরা নেওগি ई सीटोर लगी जन्नत वाली सीट ओके होने के लिए और कंफर्म रिजर्वेशन करने के लिए सिर्फ एक छोटा मोटा टिकट की दरकार है। ভাই ট্রেনও যাও আর বিমানও যাও, টিকিট লাগবো না। আল্লাহ তাআলা কইতরা ও মুমিন হল মুহাম্মদি ময়না হল আমারে আনা দেখিয়া অদৃশ্য বা ইমান আনচরে আমি হুরু হুরু একটু মা টিকিট দিতাম, তোমরা নিবাই নি বলে জিয় ও টিকিট নিতানি মজবুত হিয়ানে নিবাইনি না আউরাই লইবাই। ও টিকিট যেখান দিয়ার আর ও ভিতরে যেখান টিকিট ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায় খুদার তজল্লি খুদার বেহেশত তোমরা ইজি হিসাবে পাইবে। হো সুবহানাল্লাহ। কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া ইমানের গাছ লাগাইছি না। ও যে সিম যেখান দুনিয়ায় 3 পয়সার 500 টাকার সিম লইয়া ইগু এমবি শেষ হয়ে যার, রিচার্জ শেষ হয়ে যার, ওটা হয়ে যার, সব সময় খান খাড়া। আর ইমানের গাছ যে সিমও লাগাইছো ইগু ডিলেট হননি, রিজেক্ট হননি, এমবি শেষ হননি, ইটার কোনো খবর আছে নি? ও খবর রাখা লাগবো। ও ওটা তালিয়া মধ্যে কয় হুশ কর বের দর শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রাই গিয়া তলভানি ওয়ালাইয়া আসিও না গুণমণি ভরি যাইবাই ভান্দ তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। আমার বুজুর্গ হল আলী আহমদে ও ওলা কুরআন হাদিসের মেঘর জলি লেখান দলিল আয়াতে আয়াতে দিয়া তফসির এবং আলা তফসিরের মহফিল জেলা ও করি মাঝে প্রসঙ্গে ও অত বাদে মজার খুশির তা ওইটা আল্লাহওয়ালা কথা এখন কইছি। হালার বাটফার খবাসও তকলে ও তারে খাটিয়া একটুমা কোরআন নাই হদিস নাই আর মানুষে চামড়া করেন। আপনারা হাসান নগর হোকা ও যত সময় মাতিলাম কোরআন হদিসের মাত পাচ্ছি না। এখন আপনারা নেকা বেহেস্তর টিকিট নিতানি। ও আমরা আল্লাহ তাআলা কইতরা খালিকো মালিকে সূরা আল মুমিন 18 পারা আল্লাহ প্রথম কইতরা কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও দিলেইছেন আল্লাহ। আল্লাহ কইতরা তুমি তাই জন্নতর সার্টিফিকেট দেওগি আমি আল্লাহর টাইম আওয়ার লগে লগে আর নমাজটা পড়িবাই খালি পড়লে হইতো নাই। আল্লাহর জাতর খৌফিয়ার ডরে পূর্ণাঙ্গ 100 to 100% ডরাইয়া নমাজটা নবীওয়ালা তরিকায় আদায় করিও, জন্নতর টিকিট আমি কনফার্ম করে দিলিস।
নবীজির খেদমত এক গাঁর সাহাবি আইয়া শৈল্য ফে হাতো মাটি উঠি লাগাই কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভরিয়া তৈছিলাম, আমি বহুত বড় এক গুনাহ করে লিছি, আমার গুনাহ মাফ হইবনি? আল্লাহর রসুলের কাছে ওই সময় আয়াত নাজিল হইছে। একটু পরে নবীজি কিছু মারছেন না, ওই যে আমি আয়াত পড়েছিলাম, আকিমিস সলাতা তরাফাইন নাহারি ও জুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহর রসুলে একটু বাদে কইলে, আও রে বা, আও গাওয়ালি বেটা, ভাই আও, তুমি আইছো নানি, তোমার গুনাহ হয়ে গেছে, আল্লাহ মাফ করবানি। আমি বড় টেনশনও আসলাম যে আয়াত হুয়াত এখন আইব নি না বাদে আইব। তুমি গাঁও গল্লির বেটা, কৃষক বেটা আইছো, অত দূরই থাকি হো বস্তি থাকি, কোন সময় আয়াত আইব জানি না। আল্লাহ বালা ভাইয়া তোমারও জবাব হয়ে গেছে, আর আনেওয়ালা সারার জবাব হয়ে গেছে। আল্লাহ কইরা তুমি কি জাত গুনাহ করছো আমারে তো কইছো না। ই বেটা আইয়া কিতা কইছে জানো নি? ইন্নি আসাবতু যামবান আযীমা ফাহাল্লি মিন তাওবাতিন ইয়া রাসূলুল্লাহ, আমি বহুত বড় এক গুনাহ করছি, আমার গুনাহ মাফ হইব নি? নবীজিয়ে তো তার মন গড়া কিচ্ছু জবাব দিতে পারেন না। নবীজি ইন্তেজারও আসলা, অপেক্ষাত আসলা, আয়াত আইছে। ই বেটারে কইছেন আর আমরা সারারে কইছেন, যত আইমু যত গেছি যত আইবা সারা লাগিয়ার ই গাঁর ই বস্তির বেটা গরিব বেটার জবাব হয়ে গেছে। আল্লাহ কইতরা যত গুনাহ করো তুমি অজু করবাই নমাজ পড়বাই, ইন্নাল হাসানাত, ই আয়াতর শানে নুজুল ব্যাকগ্রাউন্ড হইল কি একটা।